হ্যালো বন্ধুরা, ব্যাংক অফ মহারাষ্ট্রার তরফ থেকে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ভারতের প্রতিটি জেলাতেই নিয়োগ করা হচ্ছে। ছেলে ও মেয়ে উভয়েই এক্ষেত্রে আবেদন করতে পারবেন, কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই এখানে। শুধু তাই নয় বন্ধুরা, এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটদেরও কিন্তু নেওয়া হচ্ছে। অর্থাৎ আপনাদের যদি কোনো রকম কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকে, সেক্ষেত্রেও আপনারা এই ব্যাংক অফ মহারাষ্ট্রার অনেকগুলি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা এই চাকরিটি করতেও পারবেন। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, এখানে আপনাদের এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে, আপনাদের আবেদন করতে গেলে বয়সের যোগ্যতা কী রয়েছে, আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগছে এখানে, এছাড়াও আপনাদের ফর্ম ফিল আপ করতে গেলে এখানে কত টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগছে, এই সমস্ত কিছুই জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম জব রিলেটেড আরও অন্যান্য ভিডিও দেখতে চাইলে। তো চলুন বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশনটিকে বার করে নিই। দেখুন বন্ধুরা, এখানে আমি অফিসিয়াল নোটিফিকেশনটিকে বার করে নিয়েছি। 10/9/2025 তারিখে ব্যাংক অফ মহারাষ্ট্রার তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এখানে টোটাল 41টি পোস্টে 1000টিরও বেশি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে ও মেয়ে উভয়েই আবেদন করতে পারবেন। শুধু তাই নয় বন্ধুরা, এখানে আপনারা ভারতের যে কোনো রাজ্যের যে কোনো জেলা থেকেই এই চাকরিটি করতে পারবেন। এখানে আপনাদের এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে? এখানে আপনাদের এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেনশিপ, অর্থাৎ সমস্ত ভারতীয় নাগরিকই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি নেপাল ও ভুটানের নাগরিক হন তাহলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের জন্য এজ ক্রাইটেরিয়া কী রয়েছে? এখানে আপনাদের বিভিন্ন রকমের পোস্টের জন্য বিভিন্ন রকমের এজ ক্রাইটেরিয়া রয়েছে। তবে এখানে সমস্ত পোস্টের ক্ষেত্রেই সর্বনিম্ন 22 বছর থেকে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত বয়সী ক্যান্ডিডেট প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে রিজার্ভেশন ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বয়সের বিশেষ ছাড়ও কিন্তু এখানে থাকছে। এখানে এসসিদের জন্য রয়েছে 5 বছরের ছাড়, এসটিদের জন্য 5 বছরের ছাড় রয়েছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসিদের জন্য 3 বছরের ছাড় রয়েছে, পিডাব্লিউবিডি এসসি এসটিদের জন্য 15 বছরের ছাড় রয়েছে, পিডাব্লিউবিডি ওবিসিদের জন্য 13 বছরের ছাড় রয়েছে এবং পিডাব্লিউবিডি আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য 10 বছরের ছাড় রয়েছে। এছাড়াও এক্স সার্ভিসম্যান হলে এক্ষেত্রেও 5 বছরের ছাড় রয়েছে। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগছে? এখানে বিভিন্ন পোস্টের ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকমের এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজন হচ্ছে।
তবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আপনাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে, তারপরেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও কিছু কিছু পোস্টের ক্ষেত্রে আপনাদের আরও কিছু কিছু বিশেষ কোর্সেরও কিন্তু এক্ষেত্রে প্রয়োজন রয়েছে। তবে আপনাদের গ্র্যাজুয়েশন পাস হলেই আপনারা প্রায় সমস্ত পোস্টেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের ফর্ম ফিল আপ কবে শুরু হবে? এখানে আপনাদের ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে 10ই সেপ্টেম্বর থেকে এবং এখানে ফর্ম ফিল আপ চলবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত। আপনারা ফর্ম ফিল আপ কোথা থেকে করবেন? আপনারা ফর্ম ফিল আপ করবেন www.bankofmaharashtra.in.careers, এই ওয়েবসাইট থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এছাড়াও আপনাদের এক্সাম রিলেটেড সমস্ত কিছু আপডেটই আপনারা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এখানে ফর্ম ফিল আপ করতে আপনাদের কত টাকা লাগছে? এখানে ফর্ম ফিল আপ করতে সমস্ত আনরিজার্ভ ও ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 1180 টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগছে। এছাড়াও আপনাদের এসসি, এসটি ও পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য 118 টাকা অ্যাপ্লিকেশন ফিজ লাগছে এবং এখানে আপনাদের লাস্ট ডেট হচ্ছে 30/9/2025 তারিখে। আমি অফিসিয়াল নোটিফিকেশন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা ওখান থেকে চেক আউট করে দেখে নিতে পারেন বিস্তারিত। এছাড়াও আপনারা যদি এই চাকরিটি করতে আগ্রহী হন, তাহলে দ্রুত ফর্ম ফিল আপটি করে ফেলুন। অ্যাপ্লাই লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।